হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আপনারা যারা এই ক্যাবিনেটটা নিতে চান তাহলে মাত্র আমাদের কাছ থেকে 30,000 টাকা দিয়ে এই ক্যাবিনেটটা নিতে পারেন। এই ক্যাবিনেটের দাম মাত্র 30,000 টাকা। অন্য দোকানেও আপনারা পাবেন 40 থেকে 45,000 টাকা। আমাদের কাছ থেকে আপনারা নিলে মাত্র 30,000 টাকা এই ক্যাবিনেটটা নিতে পারবেন। ক্যাবিনেটটার কাঠ আকাশমণি, আকাশি কাঠ আপনারা নিতে পারেন। ক্যাবিনেটটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক ভালো। এটার দাম মাত্র আমরা লাগতেছি 30,000 টাকা। আপনারা 30,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ক্যাবিনেটটা নিতে পারবেন। আপনারা যারা যারা যদি ক্যাবিনেটটা পছন্দ হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ক্যাবিনেটের প্রাইস মূল্য রাখতেছি আমরা মাত্র 30,000 টাকা। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।